হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। আর গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো কি হয়েছে জানো তো, গরমটা এত পড়েছে, যদি বলে যে গরমের বর্ণনা দাও তাহলে মানে কি বলবো বলো তো, এক কথায় এক কথায় যদি বলতে হয় যে অদ্ভুত গরম পড়ছে। তো সে গরমের মানে তুলনা নেই। গরমে মানে কি বলবো, সব মানে পচে যাওয়ার মতো গরম যাকে বলে। তো তোমরা তো জানোই, আজকে একটা জিনিস শেয়ার করব এটাই যে কালকে <clears throat> কালকে থেকে প্রচুর শরীর খারাপ ছিল, মাথা ফাতা যন্ত্রণা করছিল এত, চোখ মুখ মনে হচ্ছে যে পুরো অন্ধকার হয়ে আসছে। তো তার কারণটা হচ্ছে যে সারাদিন ভালো থাকি, কিন্তু বিকাল টাইমে গিয়ে আমি শর্ট ভিডিওগুলো করি। আমি যেহেতু অ্যাক্টিং শর্ট করি, তো তোমাদেরকে একটু রিকোয়েস্ট করব, যারা বড় ভিডিও নতুন যারা আমার ভিডিওটা দেখছো তারা একবার হলেও শর্ট ভিডিও গিয়ে দেখে আসতে পারো। তো শর্ট ভিডিও করার সময় আমার উপরের ঘরে যেতে হয়, তখন ওরকম আমি রোজ শর্ট ভিডিও বানাতে উপরে যাই, আমাদের উপরের ঘরে মানে দোতলার যে রুমে ওখানে যাই দুটো দশ পনেরোর মধ্যে। আর অ্যাসবেস্টারের চাল এত গরম, মানে আমি নিচে থেকে, আগে আমি ওখানে যখন শীতকাল ছিল তখন আমি ওই ঘরেতেই ড্রেস ফেসগুলো, যেহেতু আমি একক চরিত্রে বিভিন্ন রকম আমার অ্যাক্টিং থাকে, অভিনয়গুলো থাকে, তো আমি ওখানেই মানে ওই ঘরেতেই ড্রেস ফেসগুলো চেঞ্জ করে ওখানেই আর কি ভিডিও বানাতাম, ওখানেই সব মানে একটা মানে যা কিছু ওখানেই সব করতাম। কিন্তু ইদানিং এত গরম পড়ছে যে নিচে, মানে এই যে রুমটাতে দাঁড়িয়ে আমি এখন তোমাদের সঙ্গে কথা বলছি, তো এই রুমটাতে আমি সেজে টেজে তারপরে গিয়ে উপরে গিয়ে মানে কি যখন মানে আমি ক্যামেরার সামনে গিয়ে দাঁড়াই, দাঁড়িয়ে মানে যতক্ষণ না ওই মিউজিকটা তো একটা ফোনে তো মানে সুর অন করে দিয়ে তারপরে আর একটা ফোনে ভিডিওটা করতে হয়, লিপ লিপসিনটা করতে হয়। তো যতক্ষণ পর্যন্ত লিপসিনটা না করি, মানে ক্যামেরাগুলো ঠিকঠাক করি, এক হাতে কিন্তু আমার অনবরত পাখা এরকম করে হাত পাখা কিন্তু, ও মা একটু চুপ করো মা, কথা বলছি, ওদিকে মা এ করছে, হাত পাখাটা কিন্তু আমি নাড়তেই থাকি নাড়তেই থাকি, এত গরম।
হাই উঠতেছে কেন? ঘুমাবে? চলে গেছে তো বাবা বাবা।
আর উপরে সিলিং ফ্যানটা চালালে কি পুরো গরমটা পুরো নিচে নেমে আসে, ওখানে দাঁড়ানোর মতো অবস্থা নেই। তো এ মতো অবস্থায় মানে আমার প্রায় একটা ওরকম হচ্ছে পঞ্চান্ন মিনিট কি আটান্ন মিনিটের একটা শর্ট তুলতে আমার প্রায় হচ্ছে তিন ঘন্টা মতো সময় লাগে। মানে ওইভাবে কাটি, প্রথমে হচ্ছে না, তারপর আবার কাটি, এরকম করে করে তারপর ড্রেস চেঞ্জ করতে হয়, নিচে এসেই করে, মানে সমস্তটা ধরে তিন ঘন্টা মতো সময় লাগে। তো তার জন্যই মানে চোখ মুখ কালকে এত জ্বালা করছে, গা হাত পাগুলো যেন রিরি করে জ্বালা করছে, মাথা ঘুরছে। আর তার উপরে এখানে আমাদের একটা জেঠু মারা গিয়েছিল কালকে, রামায়ণ গান ছিল, মানে ওই যে একটা আওয়াজ, তারপরে গিয়ে হচ্ছে মানে সন্ধ্যাবেলা থেকে আবার ওই রামায়ণ গানের আওয়াজ। যদিও রামায়ণ গান সবার ভালো লাগে, আমি খারাপ বলছি না, কিন্তু কালকে আমার এত পরিমাণ মাথা ব্যথা করছিল যে ওই আওয়াজটা আমি না জাস্ট নিতে পারছিলাম না, আমার এত শরীর খারাপ লাগছিল। তো চলো আজকে সকাল থেকেই কি করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তখন চলে এসো ভোরবেলা।
আর আমি জানি যে আমি অত ভালো ভিডিও বানাতে পারি না, তবু তোমরা আমাকে ভালোবাসো, আর ভালোবাসো বলে আমার ভিডিওগুলো তোমরা দেখো। তো দেখতে থাকো আজকে সারাদিনে কি করছি না করছি। তাই জিভ বার করো,
এই দেখেছো, এই দেখেছো
জিভ বার করো, জিভ বার করো, জিভ বার করো। এবার
কোনটা কোনটা? এই দেখো, এই দেখো,
সারা গায়ে দেখো মা ঘামাচেতে, যা ঘামাচি ছিল ছিল দেখো, আর সারা গায়ে এই দেখো লাল লাল হয়ে গিয়েছে।
কি ওই ওই আবার বার করেছে কি? এই দেখো কোনটা কোন কোনটা? এই দেখো, এই দেখো কি এটা? এটা কি?
ওটা ওষুধ, ওতে হাত দিও না।
এটা কি? হুম হুম
এ বাবা, এই শনটা, এই শনটা কই রে?
হুম হুম
সকালবেলা দেখো সোনটা কিন্তু রোজ এই এরা পড়তে আসে, আর এখানে এসে ও কিন্তু দুষ্টামি করে, ওদের সঙ্গে বেশ ওর ভাব হয়ে গিয়েছে। আর দেখো বাবা কিন্তু সকালে চা রুটি খাচ্ছে, আর আজকেও কিন্তু বাবা বাজারে যাবে। আর সোনটার হাতে যে কোনো একটা কিছু দিলে ওর ঠান্ডা পুরো একেবারে। আর এদিকে দেখো মাও দেখো চা খাবে, এবারে মার চাটা এইদিকে আছে। মা কিন্তু এই বাচ্চাদেরকে পড়াবে এখন সাড়ে নটা পর্যন্ত, কোনোদিন নটা পঁয়তাল্লিশ, কোনোদিন দশটাও বেজে যায় ছুটি হতে। আর এদিকে দেখো আমাদের সোনটার হাতে না একটা কিছু মানে একটা কিছু ছোট কৌটো কিংবা বোতলের ছিপি টিপে দিলে ব্যাস ও সেটা নিয়ে কিন্তু খেলা করতেই শুরু করে দেবে। দেখতেই পাচ্ছ ও নাড়াচাড়া করে খেলাধুলো শুরু করে দিয়েছে। পেছন দিকে বৌদি ভাই আছে দেখলে। আর দেখো আমি ওকে দেখো একটা বিস্কুট দিলাম, আর ও দেখো কি সুন্দর কুচকুচ করে কেটে কেটে খাচ্ছে। আর এখন আমি চা খাবো, দেখতেই পাচ্ছ আমার চা, দু পিস বিস্কুট আছে আর লাল চা, লাল চাটাই আমাদের হয় আর কি সকাল টাইমে। আর দেখো আমি এখন বিস্কুট খাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর সকালবেলা চা না খেলে আমার ভালোই লাগে না, রোজই যে কথাটা বলি আজকেও সেই কথাটাই বলছি। আর দেখো আজকে চাটা খাচ্ছি আর কত ঢং করছি, আমি কত ঢঙি তাই তো। আর দেখো বৌদি ভাইয়ের কিন্তু আজকে সকাল সকালে স্নান করা হয়ে গিয়েছে। তো দেখো এখন যাচ্ছে হচ্ছে ঠাকুরের থালা বাসনগুলো মাজা ঘষা করে এখন ঠাকুর ঘরেতে ভোগ দিতে যাচ্ছে। আর ঠাকুর ঘরে এত গরম তোমাদের কি বলবো, দেখো ভোগ দেয়া হয়ে গিয়েছে। আর আমাদের ঠাকুরকে তো অনেক দিনই ভোগ দেয়া হয় না, কারণ আমাদের একজন মারা গিয়েছিল একটা জেঠু সম্পর্কে পাড়া প্রতিবেশী, তো সেই জন্য এতদিন বাদে কিন্তু আজকে আর কি হচ্ছে ঠাকুর ঘরেতে ভোগ দেয়া হলো, এটাও একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
জাস্ট পাঁচ থেকে দশ মিনিট ভোগ দেয়া হয়েছিল, সেটা শেয়ার করেছিলাম, মানে জাস্ট পাঁচ থেকে দশ মিনিট হয়েছে। আর আবারও সংবাদ এলো যে আমাদের আবারও একটা পাড়া প্রতিবেশী দাদু মারা গিয়েছে। তা এভাবে যদি মানে মারা যেতে থাকে তাহলে আমাদের এই গ্রাম ছেড়ে ঠাকুর দেবতা সব পালিয়ে যাবে না খেতে পেয়ে। তো এতদিন তো ঠাকুরকে খাওয়া দেওয়া হয়নি, আবারও মানে মানে তেরো দিন, তেরো দিনে কাজ করে, আবারও তেরো দিন বাদে মানে খেতে দেওয়া হবে না। এরম করলে ঠাকুরদেরও তো খিদে পায়, ঠাকুররা তো পালিয়ে চলে যাবে আমাদের গ্রাম ছেড়ে। তো যাই হোক, ওই দাদুটা কিন্তু আমাদের এখানে থাকে না, ওই দাদুর আরও অনেকগুলো ভাই আছে এখানে, কিন্তু উনি থাকে বাইরে। তো মানে এই এই জাস্ট এই দশ মিনিট আগে মানে খবর পেলাম যে মারা গিয়েছে। তো আর গরমটা তো সাংঘাতিক পড়ছে, আর কীভাবে মারা গিয়েছে জানি না, তবে মারা গেল। তোমাদের সঙ্গে এটাই বলতে এসেছিলাম যে এইভাবে যদি মরতে থাকে, মানে এই তো কিছুদিন আগে মরলো, আজকে তার আর কি খাওয়া দাওয়া ঘাট ক্রিয়া সমস্ত সব হয়ে গেছে, আজকের আত্মীয় স্বজন খাওয়া দাওয়া, আমাদেরও নিমন্ত্রণ আছে ওখানে, তো আবারও মরলো। সেটাই গরমের জন্য বারে বারে হচ্ছে দেখো চোখে মুখে জল দিচ্ছি, আর ঘাম তো সেইভাবে তো রয়েইছে, তো ঘামের উপরে জল দিলে যা হয়, হালকা হালকা ঘামাচ্ছি না এই গলাগুলোতে, মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এরকম করে হাত দিচ্ছি দেখছি হালকা হালকা ঘামাচির মতো। আর তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, এক্ষুনি ফোন করেছিল আমার পিসিমা, মানে আমার একটা দাদু দিদা আসছে, সেটা হচ্ছে আমার বাবার পিসিমা আর পিসে মশাই, আর ওনার মেয়ে একটা আসছে, মানে আমার পিসিমণি। তো সেই জন্য মা রান্না বান্নার জন্য আর কি সবজি টবজি কুটে নিচ্ছে। বাবা বাজারে গিয়েছে, বাবাকে আবার বলা হলো যে আসছে, তো এখনও বাবা আসেনি। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে মা ওইসব সবজি টবজি দেখো ধোয়াধুয়ি হয়ে গিয়েছে, দেখছো ধোয়াধুয়ি করে আর কি নিয়ে আসছে। আর হাঁটতে পারছে না, দেখতে পাচ্ছ তো হাঁটুর অবস্থাটা দেখো, তবু করতে হবে, কিচ্ছু করার নেই। তো দেখো এই যে কাঁচকলা আর এই যে উচ্ছে ছিল, আর এর নিচে কিন্তু আলুগুলো আর কি জলে ডুবে আছে, তো এইটা কেটে নিয়েছে। আর এদিকে তো পেঁয়াজ আদা রসুন এটা তো কেটে নেওয়াই আছে। আর এই দিকে দেখো, এখানে দেখো চিকেন হবে, তো চিকেনের এই যে আলুগুলো আছে। আর মা ওদিকে দেখো কড়াইতে যে চাকা চাকা করে যে আলু বলে না, চাকা চাকা আলু দেখো, মানে এই যে গোল গোল যে আলু ভাজা, এই আলু ভাজাগুলো হওয়ার জন্য আর কি সিদ্ধ করছে আলুটা। এখনো গ্যাসটা জ্বালায়নি কো, তো এবারে জ্বালাবে। তো এইভাবে মানে আলু ভাজা বাবা খুব পছন্দ করে, তো চাকা চাকা, আমার আবার কুচো আলু ভাজাটা পছন্দ। তো এর মধ্যে কিন্তু একটু লবণও দিয়ে দিচ্ছেন। তো এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে মানে সিদ্ধ করে নেবে, কারণ এই আলুগুলো তো চাকা চাকা আলু একটু মোটা মোটা করে করা, তো তো সেই কারণে একটু সিদ্ধ করে নিলে তারপরে ভাজতে সুবিধা হয়। মানে আধা সিদ্ধ, মানে খুব সিদ্ধ হয়ে গেলে আবার ভাজলে ভালো লাগবে না, ঘেঁটে মতো যাবে। তো সেই কারণে আধা আধা মতো সিদ্ধ করে তারপরে তেলের উপরে দিয়ে ভাজবে।
আমি ঘরের ভিতরে ছিলাম, বাবা বাইরে থেকে হাঁক দিল, মানে বাবা বাজার থেকে বাড়ি এসেছে, বাজারটা আমাকে নামাতে হবে। তো দেখো সাইকেলে বাজারের ব্যাগটা আছে, আমি বাজারের ব্যাগটা কিন্তু নামালাম, ওই জন্য বাবা বাবা আমাকে ডাকছিল। তো এখন বাজারের ব্যাগটা আর কি নামাচ্ছি, দেখতেই পাচ্ছ অনেকটাই মানে জিনিসপত্র আছে, মানে ভারীটা দেখে আর কি বুঝলাম যে তো অনেক কিছুই এনেছে আজকে। আর বাবা দেখো সাইকেলটা আবার দেখো আমাদের ওই পাশে একটা কাঠ ঘর আছে, একদম ওই আমাদের গেটের কাছে, মানে বাইরের যে গেট, পাঁচিলের যে গেট, সেখানে ওই ওই যে কাঠঘর, ওখানে সাইকেলটা রাখতে যাচ্ছে।
বাবা বাজারে গিয়েছিল, তো বাজার থেকে কি কি এনেছে সেগুলো একটু তোমাদেরকে দেখাই। এই দেখো মিষ্টি, মিষ্টির একটা কৌটো, আর এদিকে দেখো দুটো দইয়ের খুলি নিয়ে এসেছে, এগুলো ফ্রিজে দিতে হবে। আর এদিকে ডাল টাল আছে, আগে এগুলো ফ্রিজে দিয়ে দিই, তারপরে আরগুলো এ করছি। দেখো গাইস, এই যে মিষ্টিগুলো আমি এখানে রেখে দিচ্ছি। আর এই দেখো এই যে আর কি যে প্যাকেটের যে মিষ্টিটা সেটাও দিয়ে দিলাম। এত গরম লেগেছে দেখো, ফ্যান ফ্যানের সামনে ডাল ঢালা হচ্ছে।
দেখো গাইস, মা আলু ভাজার যে আলুটা সিদ্ধ করতে দিয়ে, আর এই দেখো কুড়ুনি দিয়ে আর ওই গোটা যে আদা আর রসুন এগুলো আর কি কুড়ে নিচ্ছে। আমাদের এইভাবে রান্নার সময় কুড়েই নেয়।
তো গাইস দেখো, আমি এখন বাবা সেই যে মাছ ফাছগুলো এনেছে, দুটো কালো প্লাস্টিকের মধ্যে কি আছে আমিও জানি না, দাঁড়াও তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। দেখো এখানে দেখো জল টলগুলো সব আমি আগে ভরে নিয়েছি। তো এই দুটো কালো প্লাস্টিক এখানে দুটোই ছিল, একটা আবার এখানে রাখলাম। তো এর মধ্যে চিকেন আছে। ও দাস না, কালো প্লাস্টিক তো বোঝা যায় না। এই দেখো মাছ, মাছ সরি মাছ, দেখেছো? এটা হচ্ছে রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছ কিন্তু খুব টেস্টি আর তেলাক্ত, এত তেলাক্ত না আমার ভালো লাগে না বেশি খেতে রূপচাঁদা মাছ, দেখছো? আর এইটাই নিশ্চয়ই চিকেনই হবে, আত্মীয় স্বজন আসলে তো চিকেন হবেই, এটা তো মাস্ট। দেখো এই যে ফার্স্টে যে এগুলো প্লাস্টিকগুলো, এগুলো বাইরের দিকে ফেলে দেব।
আর এবার ওইগুলো আমাকে ধুয়ে নিতে হবে, মাংসগুলো ধুয়ে নিতে হবে আমাকে, তো এক হাতে তো হবে না। যে প্লাস্টিকের এই ঝুড়িটাতে তো মাছ তো ঢেলেছিলাম, তো মানে প্লাস্টিকের ঝুড়িটার থেকে মাছটা আবার এই দেখো এই ঝুড়িতে মাছটা রাখলাম, দেখেছো? এই ঝুড়িটা মাছটা রেখে তারপরে আবার এই চিকেনটা এই ঝুড়িতে আবার এ করলাম, কারণ ওই মাছের গায়ে মানে পিস পিস করে মাছ কেটে আনলে ওর গায়ে কিন্তু আঁশ আছে, ভালো করে এগুলো ধুইতে হবে। মাছগুলো আমি আর ধুইলাম না, এত সুন্দর করে মাছ আমি ধুইতে পারবো না, মা ধুইবে। আর আমি দেখো চিকেনগুলো কিন্তু ধোয়া হয়ে গিয়েছে, জল ঝাড়ার পরে কিছুক্ষণ মানে পরে আর কি জলটা সরে যাক, তারপরে ঝরে গেলে জলটা, তারপরে আমি মাংসগুলো পিস পিস করব। তো চলো এটা বেসিনের উপরে রেখে দেবো। এরকম দোকানে গিয়েছিলাম, তো ওটা কি ঠান্ডা কিরম একটা খেতে, টক টক মতো লাগছে, আম টাম কিছু না বোধ হয়। লঙ্কা গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো, একটা তেঁতুলের চাটনি নিয়েছি।
এই বৌমারে বলে মাছ কটা ধুয়ে দিতি,
হুম, আর এই ঠান্ডাটা না কিরম একটা ঝাঁঝালো, ওদের দোকান থেকে এনেছি, ঝাঁঝালো টাইপের কিরম একটা।
কোথায় থেকে আনতিস?
এই যে আচারটা দেখো গাইস, আমি দেখো পেপসি খাচ্ছি, আর দেখো বাবার জন্য সেই ছাতু বানাচ্ছি। ফ্রিজে এই জলের বোতলে অল্প একটু জল ছিল, ঠান্ডা জল, সেই জলটা দিয়েই কিন্তু ছাতুটা বানাচ্ছি। হুম, গ্লাসটা ঘুরছে দেখো কেমন। দেখো গাইস আলু ভাজা হচ্ছে এদিকে চাকা চাকা করে, এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে সেই দেখো চিকেনটা এখনো জল ঝাড় মানে জল ঝাড়ার জন্য এখানে রেখেছিলাম বেসিনে, এখনো কিন্তু কাটা হয়নি তো চিকেনটা। আমি এই পেপসিটা এখনো শেষ করতে পারিনি, পেপসিটা খেয়ে তারপরে আর কি চিকেনটা আর কি এ করবো।
আজকের অনেক কিছু আজকের অনেক কিছু দায়িত্ব হবে, দায়িত্বের সুবিধা হয়েছে।
হুম, না আসে না পিসিমা, তো এই রাস্তায় বার হলাম, বলছে আমরা চিনতে পারছি না, এখনো শেষ করতে পারিনি এটা। ওই চলে এসো, এই দিকটা ঢুকতে হবে, ভিতরে ঢোকা যাবে না, হাঁটতে পারবে তো? ঠিক আছে বলে দাদু সামনে চলে যাচ্ছে, আর আমি আর দিদা যাচ্ছি পেছনে, আর পিসিমা, দাদু আর একটা দিদা, দিদা হয় তো সম্পর্কে ওটা,
হ্যাঁ ঠিক আছে।
তাই সম্পর্ক সব ঘুলিয়ে যাচ্ছে পিসিমা। আমি তো চিনি না সেই কারণে।
এই
এটা ওই পিসিমার কি এ কাকিমা?
কাকিমা, কাকিমা,
ও আচ্ছা, মানে কি
পিসিমা কাকিমা হইলে আমাদের দিদি, দিদি সম্পর্ক।
আর আমার কি হবে, দিদাই তো হবে।
দিদাই
দেখেছো গাইস, আমি পুরো একদম সম্পর্ক পুরো ঘেঁটে ঘ করে দিচ্ছি। এইটা হচ্ছে দিদা, দেখেছো পাকা চুলে কি সুন্দর লাগছে।
কি সুন্দর। হ্যাঁ, তুই অলপ গরম, তুই তো উদ্দেশ্য হইস না হ্যাঁ,
হুম, আমি তো সেদিন তো গেলাম বাবা, সেদিন বিয়ে বাড়ি থেকে ঘুরে এলাম।
গেলে ওইরকম গেলে হয়। আমার না আমার না হয় মা বাবাই না হয় নেই, তোরা দেখিস না।
তুমি চলো, আমার মার কি শরীর খারাপ তুমি না জানলে। এই কদিন আগেই এমন সে রাত্রে বলছে, বলে আমার সারা গা জ্বালা করছে, বলে সে লাফালাফি শুরু করেছে। গাইস বাবা বাজার থেকে সব এনেছে, ঠান্ডাটা আনেনি কো। তাই এখানকার একটা দোকান, একটা ভাইপোর দোকান, তো সেই দোকান থেকে আর কি ঠান্ডা কিনতে আসলাম। লিমকা নেবো, লিমকা, বুঝেছো? বসে আছে ওই দিকটা খুব রৌদ্র, দোকানের দিকটা খুব রৌদ্র। হুম চলে যাচ্ছি। পেপসিটা এত বড়, আমি সারাদিন ধরে শুধু খাই আর সারাদিন ধরে তোমাদের সঙ্গে ভিডিও করি। লিমকা, হ্যাঁ আর মিষ্টি লাগে না।
লিমকাটা বেশ ঠান্ডাই ছিল, সেই জন্য দেখো গ্লাসে গ্লাসে ঢেলে নিয়েছি। এবার দাদুদেরকে দেবো। তবে লেবু জল দিলে বোধহয় বেশি ভালো হতো, এই গরমে লেবু জলের উপরে কোনো কিছু আছে নাকি? তো আমাদের কাছে সেই লেবুগুলো সেই একই অবস্থা, ছোট অবস্থাতেই আছে, আর কেমন যেন গরমের জন্য শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো সেই জন্য লিমকাটাই দিলাম।
মা হচ্ছে এই মাছগুলো এবার নিচ্ছে, মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে আর কি ভাজা হবে। আর এদিকে দেখো আমি কিন্তু চিকেনগুলো দেখো আমি পিস পিস করে দিয়েছি। এদিকে কড়াইতে দেখো তেল দেওয়া হবে, কড়াইটা গরম হবে মানে হচ্ছে। ও মা, আর এই দিকের কড়াইতে কি মা?
মাছ
এই দিকের কড়াইতে কি হচ্ছে?
মাছ দেবো
আরে মাছ না, এটা ঢাকাটা কি?
এই শুক্তো।
ও এটাই শুক্তো হচ্ছে, এই কড়াইটাতে শুক্তো হচ্ছে। এই দেখো গাইস শুক্তো ফুটছে। আর এত ফ্যান চলছে, ফ্যানের আওয়াজটা নিশ্চয়ই তোমরা পাচ্ছ। রান্নাঘরে তো প্রচুর গরম। এই দেখো ফ্যান চলছে। এদিকে সুন্দরে দেখো ভাতের ফ্যান ঝাড়ছে, ভাতটা হয়ে গিয়েছে। দেখো ভাতের ফ্যান ঝাড়া হয়ে গিয়েছে।
দেখো মা এবার রূপচাঁদা মাছগুলো দেখো তেলে দেখো পুরো একদম লাল লাল করে কি সুন্দর ভেজে নিচ্ছে, দেখো মনে হচ্ছে যে পুরো ছাক্কা তেলে ভাজার মতো হচ্ছে। আর এদিকে কয়েকটা মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর বৌদি ভাই চা বসিয়ে দিয়েছে, ওই দাদু দিদা পিসিমণি চা খাবে তো তার জন্য। আর জেঠু এসে একটু গল্প টল্প করছিল যে তুমি কি করছো, তা বৌদি ভাই বলছে যে ওই দাদু দিদাকে পিসিমাকে চা করে দেবো একটু। আর চায়ের জল বসানো হয়েছে। আর একদিকে দেখো মাছ ভাজা চলছে। তো রান্নাগুলো সবই হয়ে গেছে, শুধু চিকেনটা হলে হয়ে যায়। তো মা কিন্তু চিকেনটা এখন কষিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ এতে কিন্তু এখনো হলুদ টলুদ দেয়া হয়নি কো। তো একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আর কিন্তু কষিয়ে নিচ্ছে। আর আলুটা অনেক আগেই কিন্তু ভাজা হয়ে গিয়েছিল, তো সেই ভাজা আলুটা আবার ওই মাংসের মধ্যে দিয়ে আর কি সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর মা তো পুরো ওই গ্যাসের সামনে রাঁধতে রাঁধতে না পুরো একদম দেখো ঘেমে পুরো একেবারে যেন স্নান হয়ে গিয়েছে। তো যাই হোক গরমটা সাংঘাতিক পড়ছে, আর আমাদের রান্নাঘরের চালটাও নিচু, তার উপরে আবার অ্যাসবেস্টরের চাল। তো মা এবার স্নান করতে গেল আর আমাকে বলে গেল যে রান্না কিন্তু মানে চিকেনটা কিন্তু হয়েই গিয়েছে, তুই একটু নাড়াচাড়া করবি, ঝোলটা একটু কমে গেলে আর কি এই যে শাহি গরম মশলা, মানে শাহি গরম মশলাটা দিয়ে তুই একটু নামিয়ে নিবি। এই দেখো শাহি গরম মশলাটা এখানে আছে। আর আমি এখন একটু মাস্টারি করছি, ওস্তাদি করছি, নাড়াচাড়া করছি আর একটু ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। একটা কিন্তু খুব মানে সুন্দর মানে সেন্ট বার হয়েছে, তো জিভে জল আসার মতো। আর দেখো আমি কিন্তু এই যে শাহি গরম মশলাটা সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেখো দিয়ে এবার নাড়াচাড়া করে আর কি নামিয়ে নেব। আর আর একটু হালকা মতো ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। দেখো তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। যাই হোক পুরোটাই কিন্তু মা রান্না করে গিয়েছে, আমি শুধু একটু মশলা দিয়ে নাম কিনবো তা কিন্তু নয়। তো সুন্দর রান্না করে, চিকেন রান্নাটা মা খুবই ভালো করে।
তো গাইস দেখো আমরা এবার যাব, খেতে যাব।
বলো।
দেখো সুন্দরী কি সুন্দর সেজেছে, শাড়িটা পরে হেভি লাগছে না? তো কমেন্টে জানিও কেমন লাগছে, পুরো দুর্গা প্রতিমার মতো লাগছে।
চলো। আচ্ছা ঠিক আছে, চলো।
তো গাইস ওখানে গিয়ে খাওয়া দাওয়া শেয়ার করব না, কারণ অনেকেই শ্রাদ্ধ বাড়ির ব্লগ নিয়ে আবার কি বলে রোস্ট করে, তো সেই জন্য ওখানে গিয়ে আর ভিডিও করব না।
এই তো।
ওখানে দমভর খাওয়ার পরে বাড়ি এসে একটু লিমকা খেলাম হজম হওয়ার জন্য। তো দাদু বলছে, বলে তুই এখানেও এসে আমাকে আবার ভিডিও করছিস, কত ভিডিও করবি তুই? আর এদিকে দেখো সবার কিন্তু বাড়ি এসে দেখলাম খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। টাটা।